এখন অনেক একা হয়ে গেছি, কেমন জানি লাগতেছে। বাবা খুব ভেঙে পড়ছে, আম্মু খুব ভেঙে পড়ছে, আমরা আমার কোনো কিছু ভালো লাগতেছে না।
আমাকে আমাকে আফ্রিদি আমার।
এবার তৌহিদ আফ্রিদির আম্মুর নষ্টামি নিয়ে মুখ খুলল সাংবাদিক ইলিয়াস। এদিকে তৌহিদ আফ্রিদির বাবা নাসির উদ্দিন গ্রেপ্তার। বৈষম্য বিরোধী আন্দোলনে হামলা ও আন্দোলনকারীদের হত্যার অভিযোগে যাত্রাবাড়ী থানার এক মামলায় গ্রেপ্তার হয়েছেন বেসরকারি টেলিভিশন চ্যানেল মাইটিভির চেয়ারম্যান মো নাসির উদ্দিন সাথী। রোববার সতেরোই আগস্ট সন্ধ্যায় রাজধানীর গুলশান থেকে তাকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান। এদিকে সাংবাদিক ইলিয়াস হোসেন সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন এক বার্তা দিয়েছে। তাকে দেখা যায় তার ভেরিফাইড ফেসবুকে একটি স্ট্যাটাস লিখতে। সে লিখেছেন, মাইটিভির মালিক নাসির উদ্দিন সাথী এবং তার ছেলে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে নানান অভিযোগ নিয়ে অনুসন্ধানে নামে বাংলা এডিশনের ক্রাইম এডিশন টিম। বাংলা এডিশনের ক্রাইম এডিশন টিমকে ধরে নিয়ে তাদের অফিসে আটকে রেখেছে মাইটিভির কর্তৃপক্ষ। মাইটিভির কর্তৃপক্ষকে জানিয়ে রাখলাম, ওইটা আমার টিম। আমাদের টিমকে ন্যূনতম অপমান করা হলে মাইটিভির পৃথিবী অন্ধকার বানিয়ে ফেলবো। তৌহিদ আফ্রিদির মায়ের নষ্টামিও সামনে চলে আসবে। এক কথায় এক কঠিন ঝড়ের ইঙ্গিত দিয়ে দিল ইলিয়াস হোসেন। এদিকে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানেরও করুণ দশা। গত পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানকে স্মরণ করে ফেসবুকে পোস্ট দেওয়ায় তরুণ সমাজ শাকিবের মুখে জুতা মেরেছে। শাকিবের পোস্টারে দেখা যায় তার মুখের মধ্যে জুতা মারতে। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।